ফের শোকবার্তা মায়ানগরী থেকে। প্রয়াত হলেন বর্ষিয়ান অভিনেতা পরিচালক সাধু মেহের। বাংলা, হিন্দি ও ওড়িয়া ফিল্মের এই প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব শুক্রবার মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল চুরাশি বছর। মৃণাল সেন, তপন সিনহা, বুদ্ধদেব দাশগুপ্ত, সন্দীপ রায়ের মতো বাঙালি পরিচালকদের সঙ্গে কাজ করেছেন তিনি। তাই বাংলা ইন্ডাস্ট্রিতেও তাঁর উপস্থিতি ছিল উজ্জ্বল। উনিশশো ঊনসত্তর সালে মৃণাল সেনের ভুবন সোমের হাত ধরে হিন্দি ছবির জগতে পথ চলা শুরু হয় তাঁর। যদিও দর্শক তাঁকে সবচেয়ে বেশি চিনেছে অঙ্কুর ছবির সুবাদে। শ্যাম বেনেগালের এই ছবিতে অভিনয় করেই জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছিলেন সাধু মেহের। ছবিতে শাবানা আজমির স্বামীর ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। তাঁর ফিল্মি কেরিয়ারের অন্যতম মাইলস্টোন মৃগয়া। এছাড়াও সাতাশ ডাউন, মন্থন, ইনকারের মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। আশির দশকের মাঝামাঝি সময়ে অন্য ধারার ছবির পরিচিত মুখ হয়ে ওঠেন সাধু মেহের। পরবর্তীতে ওড়িয়া ছবিতে জোর দেন প্রয়াত অভিনেতা। দূরদর্শনের জনপ্রিয় টেলি সিরিজ ব্যোমকেশ বক্সির একাধিক এপিসোডে দেখা গিয়েছিল তাঁকে। এছাড়াও পরবর্তী সময়ে অনিল কাপুর, ঐশ্বর্য রায় অভিনীত হাম আপকে দিল মে রহতে হ্যায় ছবিতেও কাজ করেছিলেন তিনি। দু হাজার সতেরো সালে ভারত সরকারের তরফে দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী তুলে দেওয়া হয় তাঁর হাতে। তাঁর প্রয়াণে চলচ্চিত্র জগতে শোকের ছায়া। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চির শান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।